ঢাকার দক্ষিণখানে ব্যবসায়ী সুমন কুমার হত্যা মামলার অন্যতম আসামি শেরপুরের শ্রীবরদী উপজেলার হেলাল উদ্দিনকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ জামালপুর। শনিবার রাতে শ্রীবরদী উপজেলার কলাকান্দি এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। হেলাল ওই উপজেলার হালগড়া গ্রামের আব্দুল মালিকের ছেলে। দোসরা মার্চ পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে র্যাব জানায়, ঢাকার দক্ষিণখানের একশো নব্বই শিয়ালডাঙ্গা রোডের কাওলা এলাকার বাসিন্দা এবং ওষুধ ও বিকাশ ব্যবসায়ী সুমন কুমার পাল। তিনি গত পনেরো ফেব্রুয়ারি সকালে দক্ষিণখানের ভাই ভাই মেডিকেল হল নামে ফার্মেসিতে বসেছিলেন। এ সময় অভিযুক্ত হেলাল উদ্দিন সহ অন্য সহযোগীরা ব্যবসায়ী সুমন কুমার পালের উপর হামলা চালিয়ে বারো হাজার টাকা ছিনিয়ে নেয় এবং তাকে গুরুতর জখম করে। এক পর্যায়ে ব্যবসায়ীর চিৎকারে স্থানীয় লোকজন এসে ছিনতাইকারী চক্রের একজনকে আটক করে গণপিটুনি দেয়, তবে পালিয়ে যায় অন্যরা। পরে আহত সুমনকে স্থানীয় হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় নিহতের স্ত্রী সেতুরানী পাল বাদী হয়ে দক্ষিণখান থানায় একটি মামলা দায়ের করেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.